এখন মনে করি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম হচ্ছে এ, তাহলে এখানেও এ, এখানেও এ, এখানেও এ। তাহলে আমি ধরবো মনে করে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার। তাহলে এ মিটার ধরছি, তাহলে ক্ষেত্রফল কত হবে? √3/4 এ স্কোয়ার বর্গ মিটার হবে। এ পর্যন্ত সবাই ক্লিয়ার? এবার আসো, আমাদের 2 মিটার করে বেড়ে গেছে, 2 মিটার বেড়ে গেছে। এই পাশে আমি এ দেই, এ পাশে এ দেই, এ পাশে এ দেই। খেয়াল করো, প্রত্যেক পাশে 2 মিটার বাড়ি গেছে, 2 মিটার, 2 মিটার করে বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে এইটার নতুন যে 2 মিটার করে বেড়ে গেছে, তো এইটার ক্ষেত্রফলটা কি হবে? এটা হবে A plus 2 metre, A plus 2 metre. তুমি এখন লিখবা যে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়লে নতুন দৈর্ঘ্য, এই কথাটা লিখবা, নতুন দৈর্ঘ্য, নতুন দৈর্ঘ্য আগে ছিল এ, তাহলে এ প্লাস 2 মিটার, তাহলে নতুন দৈর্ঘ্য পাইলে নতুন ক্ষেত্রফল হয়, তাহলে ক্ষেত্রফল √3/4, এই অংশের কোনো পরিবর্তন হচ্ছে না, এটার কোনো পরিবর্তন হবে না। এখন নতুন যে ক্ষেত্রফলটা আসছে এ প্লাস 2 স্কোয়ার বর্গ মিটার। এখন পার্থক্যটা হচ্ছে, দেখো এখানে ত্রিভুজ দুইটা, এই লাল একটা কালো একটা, তাহলে লালটা বড় কালোটা ছোট, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দাও। লিখবা প্রশ্ন মতে, প্রশ্ন মতে √3/4 A plus 2 square minus √3/4 A square. এর পার্থক্যটা কতটুকু? এই পার্থক্যটা হচ্ছে এতটুকু, সেটা হলো 6√3। দেখো এইটা আর এইটা কিন্তু বাদ দেওয়া যেতে পারে, এই অংশ এই অংশ বাদ, তো বাদ দিলে, আচ্ছা বাদ পরে দাও, আগে কমন নিয়ে নাও।
আগে কমন নিয়ে নাও, তারপরে বাদ দাও। তো আমি যদি এই অংশটা কমন নেই, তাকাও, এইটা আর এইটা কমন, কমন নিলে থাকবে হলো √3/4। দেখো এটা এ প্লাস হোল স্কোয়ারের সূত্র, a plus 4 a plus 4 minus a square, এটা 6 √3। এটা আর এটা বাদ, তাহলে এইটা এটার সঙ্গে দেখো এটাও বাদ যায়, তো বাদ গেলে থাকবে এটা কি থাকবে হচ্ছে, এখন এইটা যদি এটার সাথে গুণ করে দাও, দেখো 4a plus 4 is equal to 4 6 24 বা 4a 24 minus 4 বা 4a is equal to 20, অর্থাৎ এ ডিভাইডেড বাই 20 ভাগ 4, অর্থাৎ 4 5 20, অর্থাৎ আমার থাকবে হচ্ছে এ সমান সমান 5। আমার এই বাহুর দৈর্ঘ্যের মান আসবে হচ্ছে 5 মিটার, এই 5 মিটার অ্যান্সার।